1968 সালের 27শে মে জওহরলাল নেহরুর মৃত্যুর পর ভারত হঠাৎ প্রধানমন্ত্রীর অভাবে পড়ে যায়। কে সামলাবে এই বিশাল দেশ? তখন একজন মানুষ এগিয়ে এলেন, যার নাম অনেকেই জানে না। তিনি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার নাম হল গুলজারিলাল নন্দা। তিনি দুবার ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তাও মাত্র 13 দিন করে। তিনি কখনো স্থায়ী প্রধানমন্ত্রী হননি, কিন্তু তার অবদান ভারতের রাজনৈতিক ধারায় গভীর ছাপ ফেলেছে। তাহলে চলুন আজ আমরা জানি তিনি কিভাবে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন। গুলজারিলাল নন্দার জন্ম হয় 4 জুলাই 1898 সালে ব্রিটিশ ভারতের পাঞ্জাব অঞ্চলে। ছোটবেলাতেই তিনি সমাজ ও দেশের জন্য কিছু করার তাগিদ অনুভব করেন। তিনি লাহোর, আগ্রা ও এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন এবং অর্থনীতি ও আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন। পরে তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইকোনমিক্সে পড়ান এবং গবেষণা করেন শ্রমনীতি নিয়ে। গুলজারিলাল নন্দা Mahatma Gandhi র আদর্শ গভীরভাবে অনুপ্রাণিত ছিলেন। 1921 সালে অসহযোগ আন্দোলনে যোগ দেন এবং পরবর্তীতে সত্যাগ্রহ ও সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলনে অংশ নেন। তার লক্ষ্য ছিল শ্রমিকদের অধিকারের জন্য লড়াই করা। তিনি শ্রমিক সংগঠন গঠন করে এবং সেই সময়ের অন্যতম শ্রেষ্ঠ শ্রমনীতি বিশেষজ্ঞ হিসেবে পরিচিত হন। স্বাধীনতার পর তিনি কংগ্রেস পার্টির মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি 1952 সালে লোকসভায় নির্বাচিত হন এবং পরপর তিনবার এমপি ছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম শ্রমমন্ত্রী ও পরের স্বরাষ্ট্রমন্ত্রী। এই পদগুলিতে তিনি ছিলেন সৎ, কঠোর পরিশ্রমী ও নীতিনিষ্ঠ। তারপর 27শে মে 1968 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী pandit Jawaharlal নেহরুর মৃত্যু ঘটে। তৎকালীন সময়ে কংগ্রেসের মধ্যে কোনো স্থায়ী প্রধানমন্ত্রী ঠিক হয়নি। এই সংকটকালে রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন ও কংগ্রেসের নেতারা অস্থায়ী প্রধানমন্ত্রী হিসেবে গুলজারিলাল নন্দাকে মনোনীত করেন। তবে মাত্র 13 দিন পর 1968 সালের 9 জুন তারিখে Lal Bahadur শাস্ত্রী কংগ্রেস দলের নেতা নির্বাচিত হন এবং প্রধানমন্ত্রী হন। 10 জানুয়ারি 1966 সালে তাশখন্দ চুক্তির পরপরই লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যু ঘটে। ভারত আবারও পড়ে যায় এক অস্থির অবস্থায়। এই পরিস্থিতিতে আবারও গুলজারিলাল নন্দাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় দ্বিতীয়বারের মতো। 11 জানুয়ারি থেকে 24 জানুয়ারি আবারও মাত্র 13 দিন। এরপর কংগ্রেস ইন্দিরা গান্ধীকে স্থায়ী প্রধানমন্ত্রী নির্বাচিত করে। এই মানুষটি যিনি দুইবার জাতির দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, তিনি অবসরের পরে সম্পূর্ণ নির্জন জীবন কাটান। কোনো ব্যবসা, বিতর্ক, প্রচার কিছুই তার জীবনে ছিল না। 2005 সালে 107 বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সাদাসিধে জীবনযাপন করে গেছেন।
দুর্ভাগ্যজনকভাবে জীবন শেষ পূর্বে তার নাম এতটাই বিস্মৃত হয়ে গিয়েছিল যে তার চিকিৎসার খরচ চালাতে পরিবারকে সাহায্যের আবেদন করতে হয়েছিল। গুলজারিলাল নন্দা ভারতের ইতিহাসের এক নিঃশব্দ বিপ্লবী। তিনি প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে পদ বা খ্যাতি নয়, বরং সময় মতো দেশের পাশে দাঁড়ানো। তার জীবনী আমাদের শিক্ষা দেয়, যদি তোমার মন সৎ হয়, কাজটা ঠিক হয়, তবে তুমি হয়তো ইতিহাসের পাতায় না থেকেও মানুষের হৃদয়ে থেকে যাবে। তোমার যদি এমন ইতিহাসের নায়কদের গল্প ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।